হ্যালো বন্ধুরা, আমি তানিয়া, তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে লাঞ্চের থালা সাজাবো। চলো, লাঞ্চের থালা শুরু করা হয়ে গিয়েছে। গরম ভাত বাড়ছি, দাদাভাইয়ের জন্য ভাতটা বাড়ছি। খুব প্রচণ্ড গরম। আমার ভাতটাও বেড়ে নিলাম। খুব গরম বুঝলে, ভাত বেড়ে নিলাম। বাড়ার পরে আজকের রেসিপি হলো পটল আলু মাছ দিয়ে তরকারি, পাতলা ঝোল। খুব সুন্দর তরকারিটা হয়েছে। তোমাদের আগেই আমি ফটো দিয়ে দিচ্ছি, তা একটু গ্যালারিতে আছে, তা ফটোটা মানে ভিডিওটা শেয়ার করি। ফটোটা শেয়ার করা হয়ে গেছে। চলো, এই পর্যন্ত আমার ভিডিও কেমন লেগেছে বলবে।